বিকেলবেলায় তো এইভাবে বাদাম ভাজা আমরা অনেকেই খাই, কিন্তু এই বাদাম ভাজা দিয়ে যদি কোনো সবজি হয় তাহলে কেমন হয়? তো চলো আজকে একটা দারুণ স্বাদের একটা সবজি তৈরি করে নেব। তো বাদামগুলো তো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর তারপরে বাদামের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে এখন রেখে দিয়েছি। তারপরে এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল গরম করতে দিয়ে তারপরে চারটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তারপরে ওই তেলেতেই আমি একটু পেঁয়াজ কুচি আর দু চারটে রসুন ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে, বেশ যখন একটু লাল লাল হবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। তো এখন দেখো লাল লাল হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে তারপরে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে বাদামগুলো নিয়েছি আর এখানে পেঁয়াজ আর রসুনগুলো নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে তারপরে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে তারপরে এখানে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি আর নুন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, বেশ ভালো করে একটু মেখেছি। মেখে নেওয়ার পর তারপরে আরও একটু টেস্টের জন্য এখানে সর্ষে তেল দিয়েছি। সর্ষে তেল দেওয়ার পরে তারপরে এই বাটাটা ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এখন যা সুন্দর এখন গন্ধ বেরোচ্ছে না, এই বাটাটা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো তৈরি হয়ে গেল আমার বাদাম ভর্তা।